या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
आपका है लपना
याली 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 याली,
आप सबका है ईमान,
याली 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 याली।
आपका है लपे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
याली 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 याली,
कहीं लुटाया आपने,
याली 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 याली।
सर कटाया आपने, कहीं लुटाया आपने, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
या हुसैन अस्सलाम अस्सलाम अस्सलाम। बेमिसाल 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 नबी, बेमिसाल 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 नबी, बेमिसाल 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 नबी, बेमिसाल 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 नबी। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। নূরের জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 তোমার ওসিনাই শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায়, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 আল্লাহ পাক ইউসুফ নবীকে রূপের রাজা করে, সুন্দর করে, অতি সুন্দর করে আল্লাহ দুনিয়াতে পাঠালেন রূপের রাজা করে। যারাকে দেখে বিবি জুলাইখা পাগল হয়ে গেলেন, এত সুন্দর রূপ দিয়েছিলেন ইউসুফ নবীকে। এবং ওই মিশরের নারীরা আপেল কাটতে গিয়ে ওই হাতেতে ছোরা চালিয়ে দিল, হাত কেটে ফেললো। কিন্তু আমার নবী দোজাহানের বাদশা, জানাকে আওয়াল আখেরের বাদশা করে এবং সর্বশ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যদি তানাকে দেখতেন সেই নারীরা, তাহলে তারা কি করতো? সেই হাত কেটে ফেলেছিল ইউসুফ নবীকে দেখে, কিন্তু আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল
নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত, সারা দুনিয়ার রহমত। তোমার নামের মহা মহিমায় আরশ হতে ঝরে বরকাত, আরশ হতে ঝরে বরকাত। মজিবুল আলম তোমার প্রেমেতে, মজিবুল আলম তোমার প্রেমেতে পড়ে দরুদের নজরানা। ধন্য হলো কাবা, ধন্য সারা ওগো বেমিসাল
এ জামানা। মিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী
মোর তোমার নাই তুলনা।
ওগো
বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
বেমিসাল বেমিসাল নবী
শুনুন, এটি নিত্য নতুন গজল। এবার পরপর ফরমাইশ মোতাবেক যে গজল পরিবেশন করে শোনাবো আপনাদের সম্মুখে।